বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের 2 মাস আগে যে আমরা যে সুদান ঘাসটা বুনছিলাম সেটা এখন গরুকে খাওয়ানোর মতন পরিপূর্ণ পরিপক্ক হয়ে গেছে। তো আমরা আজকে আমাদের এই জমি থেকে ঘাস কাটার উদ্দেশ্যে সকাল সকাল চলে এসেছিলাম, কারণ আজ বেশ কয়েকদিন ধরে পুরো গরমের কারণে কাজ করা খুব কঠিন হয়ে পড়ছে। গরমে কাজ করা কঠিন হয়ে যাচ্ছে, প্লাস কষ্ট, খুবই কষ্ট হয়েছে গরমে কাজ করা। খামারের সকল কাজ করে এসে ঘাস কাটার জন্য আসতে আসতে রোদ উঠে যায়। তো রোদ ওঠার কারণে সর্বপ্রথম ঘাসের যে পরিমাপটা দেখে নিয়েছিলাম কতটুকু হয়েছে। আমাদের খামারের গরুর প্রধান খাবার হলো বিসেলি। তো এই বিসেলিটা আমাদের শেষ হয়ে যায় প্রায় প্রথম রমজানের দিকে, আমাদের বিসেলিগুলো সম্পূর্ণভাবে শেষ হয়ে যায়। তো শেষ হওয়ার পরেও আমরা আমাদের যে বোনা ঘাস ছিল, দেশে যে ভুঁড়ো ঘাসটা ছিল, প্লাস আমাদের আগাম জাতের যে ভুট্টাটা ছিল, এই ভুট্টার মাথার অংশটা কেটে আমরা গরুকে খাইয়ে দিই। তো এই ভুট্টার এই মাথার অংশ প্লাস ওই ভুঁড়ো ঘাসটা আমরা প্রায় 20 থেকে 25 দিন খাওয়ানোর পর আমাদের ওইটাও শেষ হয়ে যায়। তো আমরা যেহেতু ভুট্টাটা আমরা কেটে ফেলছি, প্লাস আমাদের যে ভুঁড়ো যে ঘাসটা থাকে সেটাও শেষ হয়ে গেছে। তো আজকে আমাদের এই ঘাসটা কাটা ছাড়ার কোনো উপায় ছিল না। আমাদের খামারের গরুর জন্য সকল ঘাস শেষ হয়ে যায়। আরও 6 থেকে 7 দিন থাকলে আরও বেশি ভালো ফলন পাওয়া যেত। তো আমাদের খামারের গরুর ঘাস যেহেতু সম্পূর্ণভাবে শেষ হয়ে গিয়েছে, তো এই জন্য আজকে এই ঘাসটা কাটতে এসেছি। তো এই ঘাস কাটতে এসে যেহেতু খামারের সকল ঘাস সেরে এসে এই ঘাস কাটার জন্য আসছি, ঘাস কাটতে এসে
সূর্যটা সম্পূর্ণভাবে উঠে যায় আর বেলা বাড়ার সাথে সাথে গরমও তীব্র হতে থাকে।
গরমে কাজ করাটা খুবই কষ্টকর হয়ে যায়। আমি এবং আমার ছোট ভাই আমরা দুজনে সর্বপ্রথম ঘাসটা কাটি, কিন্তু এত গরম যে আমরা আমাদের গেঞ্জি প্লাস আমাদের পণ্যের প্যান্ট, আমাদের গেঞ্জিটা পুরাই ভিজে যায়। আপনারা দেখতে পাচ্ছেন এত পরিমাণ গরম। তো পরবর্তীতে আমার আব্বা আসে আমাদের হেল্প করার জন্য। তো আমি এবং আমার আব্বা পরবর্তীতে আমরা দুজন মিলে এই ঘাসটা কাটি। তো এই ঘাসটা কাটার পর আমরা আমাদের যে ঠেলা গাড়িটা আছে, এই ঠেলা গাড়িতে করে আমরা নিয়ে আসি। প্রায় 5 থেকে 6 বোঝা ঘাস কাটি। এই আজকে শুধুমাত্র আমাদের এই সুদান ঘাসটাই খাওয়াবো। সুদান ঘাসের ভিতরে আমাদের যে দেশীয় কিছু ঘাস হয়, এই ঘাসগুলোর কারণে আমাদের ফলনটা আরও বেশি হয়। আলের সাইডে যে ঘাসগুলো ঘাসের বেসনগুলো ছিল, এইগুলো পাখিতে খেয়ে গিয়েছে, এই জন্য আইলের পাশের ঘাসগুলো একটু কম হয়েছে। তো তারপরেও আলহামদুলিল্লাহ যাই হয়েছে। তো এখন আমাদের কাজ হলো এই ঘাসগুলো বাড়িয়ে এনে আমাদের যে চপার মেশিন আছে, এই চপার মেশিনে আমাদের ঘাসগুলো টুকরো টুকরো করে কেটে আমাদের গরুকে খেতে দেওয়া। আলহামদুলিল্লাহ আমাদের এই ঘাসটা আমাদের গরু খুব ভালোভাবে খাচ্ছিল, কারণ এই ঘাসটার প্রচুর পরিমাণে ভিতরে পানি। খামারে আরও কিছু আপডেট আছে। আপনারা অনেকেই জানেন যে আমাদের যে ফ্রিজিয়ান জাতের যে বাছুরটা ছিল, এই বাছুরটা এবার এলএসডি বা পক্স এই রোগে আক্রান্ত হয়। তো এটার অবস্থা মাঝখানে খুবই খারাপ অবস্থা হয়। এই মুখে এত পরিমাণ ঘা হয়, খাবার খাওয়াটাই কষ্ট হয়ে যাচ্ছিলো। কিন্তু আলহামদুলিল্লাহ এটা এখন সুস্থ আছে। কিন্তু পাশাপাশি আমার আরও একটা গরু অসুস্থ হয়েছে, এই এলএসডিতে আক্রান্ত হয়েছে। তো এই পরবর্তী ভিডিওতে আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব যে এই গরুগুলার কি আপডেট। পরবর্তী কাজ আমাদের চপার মেশিনের ঘাস কাটা শেষে আমরা গরুকে খেতে দেওয়া। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।